তাহলে গোপাল পুজো তো চলেই এলো, রং খেলার একটা উত্তেজনা তো মনে রয়েছে, এটা লুকোনোর কোনো জায়গা নেই। তবে জিনিসপত্রের যা দাম বাড়ছে তাতে আবিরের যা দাম, এই চিন্তাটা তো মনে রয়েই যায়। নমস্কার বন্ধুরা, আমার মায়ের রান্নাঘরের আরও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। তাহলে বন্ধুরা আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আর আজকে যে কোনো রেসিপি নয়, আমি জানি সেটা তোমরা বুঝে গেছো, তাই এই নিয়ে কোনো কথা বাড়াবো না। দেখো, দোকানের মতো পারফেক্ট আবির যদি বাড়িতে 5 মিনিটের মধ্যে বানিয়ে ফেলা যায়, তাও আবার হাফেরও হাফ খরচে, তাহলে আমার তো মনে হয় আমার মতো পাবলিক যাদের আবির কেনাটা একটু ক্রাইসিসের ব্যাপার, একটু কষ্টের ব্যাপার, তাদের জন্য খুবই আনন্দের বিষয়। তার উপর আবিরটা একদমই ন্যাচারাল, এতে কোনো কেমিক্যাল নেই, কোনো সাইড এফেক্ট নেই। যদি কিছু থেকে থাকে তাহলে সেটা হলো উপকার। সো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো আবিরটা তৈরি করার জন্য আমরা কী কী নিচ্ছি সেটা প্রথমে দেখে নাও। মেনলি দুটো কালারের উপর আজকে আবিরটা তৈরি করব। প্রথমে নিয়েছি হলুদ গুঁড়ো। হাতে সময়টা খুব অল্প, তাই কাঁচা হলুদের ঝামেলা ছাড়াই বাজার থেকে হলুদের গুঁড়ো কিনে নিয়েছি, তোমরা খুব সহজেই বাজারে কিনতে পেয়ে যাবে। নিয়েছি কর্নফ্লাওয়ার। এখানে দু বাটিতে 150 করে কর্নফ্লাওয়ার নিয়েছি, কারণ দুটো কালারের ওপর আবির হবে। তবে বন্ধুরা এখানে বলে দিই, তোমরা যদি চাও তাহলে অ্যারারুটও ব্যবহার করতে পারো, এটা তোমরা চিনে থাকবে, মুদিখানা দোকানে খুব সহজেই পেয়ে যাবে, কারণ এটার দামটা একটু এদিক ওদিক হবে, তবে জিনিসটা কিন্তু একই। আবিরটা ন্যাচারালি অ্যারারুট দিয়েই হয়। আর নিয়েছি আমাদের সকলের পরিচিত উজালা। তো বন্ধুরা এবারে আমরা প্রথমে নীল কালারের আবিরটা তৈরি করব, তার জন্য ছোটো সাইজের একটা বাটি নিয়েছি আর তাতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো উজালা। এবারে এখানে একটা কথা বলি, যেহেতু নীল কালারের আবিরটা করছি তাই জন্য নীল কালার দিয়েই বোঝাচ্ছি। এখানে উজালাটা কীরকম পরিমাণ তোমরা দেবে। দেখো, যতক্ষণ না জিনিসটা গাঢ় হবে, পারফেক্ট হবে, ততক্ষণ তো আমাদের কালারটা দিতে হবে, কারণ পারফেক্ট একটা কালার আসাটা খুবই দরকার। তার জন্য এই জলেই যে পুরো কালারটা দিতে হবে এরকমটা কিন্তু নয়, পরেও সময় আছে, পরেও দেওয়া যাবে। এবারে দেখতেই পাচ্ছ মা নীল কালারটা গুলিয়ে নিয়েছে, কিন্তু এরপরে আরও লাগবে কিনা সেটা কিন্তু আমরা কেউ জানি না। দু বাটি কর্নফ্লাওয়ার থেকে এক বাটি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবারে খুব সাধারণভাবেই কর্নফ্লাওয়ারের ওপরে উজালা গোলানো জলটা ঢালতে হবে, তবে পুরোপুরি নয়, অল্প অল্প করে ঢালতে হবে আর মাখতে হবে। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের যে প্রথমে নীল কালারের আবিরটা সেটা কিন্তু কমপ্লিট হয়েই গেছে, কিন্তু এখানে আমার কালারটা একটু ফ্যাকাশে লাগছে, তার জন্য আরও সামান্য পরিমাণ উজালা দিতে হবে। এবারে আশা করি বুঝতেই পারছো যে কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে, আর এই কালারটাই কিন্তু আমাদের দরকার। তাহলে বন্ধুরা ফাইনালি আমাদের নীল কালারের আবিরটা তৈরি হয়ে গেছে। এবারে কি করব, এই থালার থেকে একটা স্টিলের থালাটা ঢেলে দেবো। এবারে আমরা হলুদ কালারের আবিরটা তৈরি করব, তার জন্য ঠিক একই বাটিতে সামান্য পরিমাণ জল নিয়ে নেব। এবারে বাজার থেকে কিনে আনা হলুদ গুঁড়োর 3 চামচ হলুদ মা এখানে দিয়ে দেবে। এবারে আমাদের কাজ হবে হলুদটাকে জলের সাথে ভালোভাবে গুলিয়ে নেওয়া।
তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ হলুদটাকে কত সুন্দরভাবে মা গুলিয়ে নিয়েছে। মানে হলুদ গোলানোর পর হলুদের যে লিকুইডটা সেটা একদম পারফেক্টভাবে আমরা তৈরি করে নিয়েছি। এবারে আরও এক বাটি কর্নফ্লাওয়ার, মানে 150 গ্রাম কর্নফ্লাওয়ার আমরা নিয়ে নিলাম। এবারে এখানেও ঠিক একই প্রসেসে কর্নফ্লাওয়ারের ওপরে হলুদ গোলা জলটা ঢালবো, অল্প অল্প করে ঢালবো আর মাখবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের হলুদ কালারের যে আবিরটা সেটাও কমপ্লিট হয়ে গেছে। মা যতটা পরিমাণ জল গুলিয়েছিল তাতে একদম পারফেক্টভাবে হয়ে গেছে। তবে এরপরেও যদি লাগতো তাহলে আরও সামান্য পরিমাণ জল নিয়ে তাতে হলুদ গুঁড়ো মিশিয়ে দিয়ে দিলেই হয়ে যেত, কিন্তু আমাদের আর প্রয়োজন পড়েনি। তবে বন্ধুরা তোমরা যখন বাড়িতে বানাবে তখন যদি তোমাদের মনে হয় যে আরেকটু কালারটা আসা দরকার বা আরেকটু দেওয়া দরকার, তাহলে ডাইরেক্ট হলুদের গুঁড়ো কর্নফ্লাওয়ারের মধ্যে না দিয়ে জলে গুলিয়ে নিয়ে তারপরে দেবে। তো বন্ধুরা আমাদের লিকুইডটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, মানে এবছরের মতো আমাদের দু কালারের আবিরটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবারে শুকিয়ে নেওয়ার পালা। ঠিক একই রকমভাবে গোলাটাকে এই থালা থেকে ওই থালায় ট্রান্সফার করে দেবো। তো বন্ধুরা আর একটুও দেরি না করে আমরা চলে এলাম ছাদে। ওয়েদারটা খুব সুন্দর রয়েছে, রোদের তাপটাও দারুণ। একটা সুন্দর পজিশন দেখে দুটো থালাই মা রোদে দিয়ে দিচ্ছে। তবে এখানে আবিরটাকে কতক্ষণ ধরে রোদে শোকাবো এটা একটা বিষয়। এক্ষেত্রে বলে দিই আমাদের সকলেরই টার্গেট আবিরটাকে একদম পারফেক্টভাবে শুকিয়ে নেওয়া। তো রোদের যা তাপ রয়েছে আমরা ঠিক করেছি আবিরটাকে একদিন শুকিয়ে নিলেই কাফি। তাহলে বন্ধুরা একদিন পর আমরা ফিরে এলাম। এবারে তোমরা নিজে চোখেই দেখে নাও যে আবিরটা ঠিক কীরকম শুকিয়েছে। দেখতেই পাচ্ছ ফেটে গেছে। এবারে প্রথমে মা তোমাদেরকে হাত দিয়ে দেখিয়ে দেবে যে আবিরটা ঠিক কীরকম হয়েছে, দেখে নাও। এবারে ঠিক একই রকমভাবে হলুদ আবিরটাও দেখে নাও। তাহলে বন্ধুরা এবারে কি করব, আবিরটাকে যেহেতু হাত দিয়ে একদম মিহি করে গুঁড়ো করা যাবে না, তার জন্য বেলুন পিঁড়ি নিয়েছি, তাতে করে গুঁড়ো করে নেব। তবে তোমরা চাইলে মিক্সিতে খুব সহজেই গুঁড়ো করে নিতে পারো, তবে যেহেতু কম খরচের ব্যাপার আছে, মিক্সিতে কারেন্ট খরচের ব্যাপার আছে, দরকার নেই। বেলুন পিঁড়ি নিয়ে নাও, একদম খাটনি কম, খুব সহজে হয়ে যাবে। মা ঠিক যেরকমভাবে গুঁড়ো করে নিচ্ছে ঠিক এরকমভাবে তোমরাও গুঁড়ো করে নেবে, একদম সহজ, খুবই ইজি। তাহলে বন্ধুরা আবিরটাকে গুঁড়ো করে নেওয়ার পর দেখতেই পাচ্ছ একদম মিহিভাবে মা গুঁড়ো করে নিয়েছে, একদম দোকানের মতো হয়ে গেছে। এবারে ঠিক একই রকমভাবে নীল আবিরটাকে গুঁড়ো করে নেব। এবারে নীল আবিরটাও তোমরা দেখতে পাচ্ছ একই রকম পারফেক্ট কালারের সাথে কত সুন্দর মিহিভাবে গুঁড়ো হয়ে গেছে, একদম দোকানের মতো।
তাহলে বন্ধুরা গোপাল পুজোর আগেই মানে হোলি খেলার আগেই একদম তৈরি আমাদের নীল হলুদ আবির। তো বন্ধুরা বিশ্বাস করতে পারবে না, এবারের এক্সাইটমেন্টটা সম্পূর্ণ অন্যরকম, কারণ মায়ের বানানো আবির গোপালকে মাখাবো। তো যারা আমাদের চ্যানেলে নতুন বন্ধু আছো তারা চটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে ফেলো, কারণ এরকম অসংখ্য ভিডিও মা তোমাদের জন্য নিয়ে আসবে। এবারে মা পিসিমণিকে আবির মাখিয়ে দেবে, পিসিমণি মাকে আবির মাখিয়ে দেবে। চাইলে একবারে রং খেলার দিনকেই আবিরটা ব্যবহার করা যেত, মূলত তোমাদের যাতে বুঝতে সুবিধা হয় তার জন্য মা আবিরটাকে এখনই ব্যবহার করলো। মা একদম ক্রিম মাখানোর মতো করে মাখিয়ে দিচ্ছে পিসিমণিকে আবির, দেখতেই পাচ্ছ একদম লেপটে লুপটে দিচ্ছে। দেখে নাও, বুঝে নাও যে কত সুন্দর হয়েছে আবিরটা, একদম দোকানের থেকেও ভালো হয়েছে, এতে কোনো সাইড এফেক্ট নেই। চলো এবারে আমার পালা। এবছরের শুরুতেই মায়ের হাত থেকে আবিরটা মেখেই নিলাম, বলেছিলাম অল্প মাখাতে, দিয়েছে ভূত করে। আরেকটা কথা যেটা তোমাদের বলা হয়নি সেটা হচ্ছে আবিরের মধ্যে যে সেন্ট থাকে, সুন্দর একটা গন্ধ হয়, সেটা তোমাদের মন মতো দিতেই পারো। সেটা আমরা এখানে ব্যবহার করিনি, সেটা বাজার থেকে কিনে এনে ব্যবহার করে দিলেই হয়ে যাবে, সেটা একদম সহজ।